সেই বুড়ি শুনেছে মকায় এক জাদুকর এসেছে যে জাদুকর যার সাথেই সাক্ষাৎ করে তার ধর্ম ছিনিয়ে নেয় বুড়ি সেই জাদুকর থেকে পলায়ন করছিল এই ভয়ে যে সেই জাদুকর যেন তার বাপদাদার ধর্ম তার কাছ থেকে ছিনিয়ে নিতে না পারে হঠাৎ সেই রাস্তা দিয়ে মহানবী সাল্লু আলিউলাম যাচ্ছিলেন বুড়ি মহানবী সাল্লু আলিউলামকে দেখে বলল বাবা এই মালগুলি আমার মাথায় উঠিয়ে দিতে পারবে কি মহানবী সাল্লু আলিবুয়া যখন মালগুলি তুলে দিতে গেলেন তখন তিনি দেখলেন মালগুলো খুবই ভারী আর এত ভারী যা বুড়ি উঠাতেই পারবে না তখন মহানবী সাল্লাইবাসাল্লাম তিনি বুড়িকে বললেন এটার তো খুবই ওজন আপনি যদি অনুমতি দেন আমি আপনার এই মালগুলি আপনি যেখানে বলেন সেখানে দিয়ে আসবো বুড়ি তো খুবই খুশি সে খুশি মনে অনুমতি দিল মহানবী সাল্লু আলাইবু সকল মালপত্র নিজের মাথার উপর তুললেন আর বুড়ির সাথে পথ চলতে লাগলেন আর বুড়ি পুরো রাস্তায় ওই জাদুকরকে বকা দিতে দিতে গেলেন মহানবী সাল্লু আলিবুসাল্লাম বুঝলেন বুড়ি কার ওপর প্রচণ্ড রেগে আছেন তাই মহানবী সাল্লাহ আলাইবু বুড়িকে প্রশ্ন করেন মক্কা ছেড়ে কেন যাচ্ছেন বুড়ি বলল আমি শুনেছি মকায় এক জাদুকর এসেছে যে মানুষের ধর্ম লুটে নিচ্ছে আমি সারা জীবন মূর্তি পূজা করেছি আমার বাপদাদা তারাও মূর্তি পূজা করেছে আমি চাই না আমার এই বয়সে বাপদাদার ধর্ম আমার কাছ থেকে ছিনিয়ে নেই তাই আমি মক্কা শহর ছেড়ে চলে যাচ্ছি মহানবী ও আলাইব বুড়ির কথা শুনে তার মাল ফেরত দেননি বরং যত্নের সাথে মাথায় করে বুড়ির সব মালামাল বহন করে নিয়ে গেলেন বুড়ির গন্তব্যে তার মালামাল পৌঁছে দিয়ে মহানবাসাল্লা আলাইব চলে আসার সময় বুড়ি জিজ্ঞাসা করল বাবা তুমি আমার জন্য এত কষ্ট করেছ তোমার নামটা তো বলো যাতে আমি লোকদেরকে তোমার নাম বলে প্রশংসা করতে পারি আমি মক্কা থেকে এক জাদুঘরের ভয়ে পালিয়ে এসেছি সাথে আমি মানুষের কাছে এও যেন বলতে পারি যেই মকায় জাদুঘর আছে সেই মকায় তোমার মতো উঁচু মনের আছে উদার পরোপকারী যুবকও আছে